ক্যামেরার সামনে মাস্কও খোলা হয়েছিল।
Mister Triple R gaming কমিউনিটির সবচেয়ে বড় ইউটিউবার, তার নাকি ফেস রিভিল হতে চলেছে। ও ভাই গাইজ, আমরা ইউটিউবে ঢুকলেই দেখতে পাই মিস্টার ট্রিপল আর ভাই ফেস রিভিল করে দিয়েছে। অনেক অনেক ইউটিউবার এ বিষয় নিয়ে অনেক কিছু বলেছে। আবার দেখতে পাচ্ছ যেটা গিরি মানে স্ক্রিনের উপরে যেটা দেখতে পাচ্ছ ছবি, তো এইটা নাকি মিস্টার ট্রিপল আর, মাঝখানে যেটা দাঁড়িয়ে আছে এইটা নাকি মিস্টার ট্রিপল আর। তো এ বিষয় নিয়ে আমার অনেক কিছু কথা বলার আছে, তো তোমরা সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবা, স্কিপ না করে, তাহলেই বুঝতে পারবা মিস্টার ট্রিপল আর ভাই ফেস রিভিল করেছে কি করে নাই, আর কবে করবে, আর যদি করে থাকে তাহলে এইটা কেন বলে না মিস্টার ট্রিপল আর। এই বিষয় নিয়ে আজকে তোমাদের মাঝে তুলে ধরবো সব কিছু, তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবা। গাইজ, প্রথম কথা হচ্ছে মিস্টার ট্রিপল আর কিন্তু তার ভিডিওতে আগেই বলে দিয়েছিল যে সে কখনোই ফেস রিভিল করবে না, তারপরও কেন ইউটিউবে ঝড় উঠেছে face reveal face reveal face reveal. আচ্ছা গাইজ, মিস্টার ট্রিপল আর যদি সত্যি ফেস রিভিল করে থাকে তাহলে তো সে নিজেই বলে দিত আমি ফেস রিভিল করে দিয়েছি, বাট সে কিন্তু বলেছে সময় টিভির এন্টারটেনমেন্টে ফেস রিভিল করবে, আর একটা টুইস্ট রেখেছিল। আর অনেক ইউটিউবার অনেক কথা বলতেছে যে কাব্যর মাঝখানে যে দাঁড়িয়ে আছে সেটাই নাকি মিস্টার ট্রিপল আর, কিন্তু এ বিষয় নিয়ে মিস্টার ট্রিপল আর তার ফেসবুক পেজে একটা মানে ছবি আপলোড দিয়েছে, আর সে বলেছে ওইখানে হতে পারে দুটি ব্যক্তি একই, হতে পারে আলাদা, হতে পারে ফেস রিভিল হয়েছে অথবা হতে পারে হয়নি। মানে সে কিন্তু দুঃখ প্রকাশ করে একটু বলতেছে যেটা হয়েছে তা দেখা যাবে সময় টিভির ইন্টারভিউয়ে। ভাই আমি আগেই বলেছি যে সময় টিভির ইন্টারভিউয়ে দেখা যাবে, কিন্তু তোমরা যেটাকে নিয়ে মানে বলতেছো যে এইটা মিস্টার ট্রিপল আর, এইটা মিস্টার ট্রিপল আর, কিন্তু বাট এইটা মিস্টার ট্রিপল আর না। আবার সে বলতেছে কিন্তু এটা বলতে পারবো ইন্টারভিউ টিভিতে, মানে এখানে কিন্তু একটা টুইস্ট রেখেছে গাইজ, দেখতে পাচ্ছ তোমরা, মানে মিস্টার ট্রিপল আর না, এটা একদম এইটা কিন্তু আমি বলে দিলাম, এইটা প্রমাণ সহ। গাইজ আরও একটি কথা, কাব্যর মাঝখানে যিনি দাঁড়িয়ে আছেন আর মিস্টার ট্রিপল আর ভাই যেটা পোস্ট দিয়েছেন মাস্ক পরে, সেই দুইটার গেঞ্জি নাকি একই, আর সাইডে কিন্তু একটা লোগো ছাপা আছে যেটা কিনা দেখে সবাই বলতেছে এইটাই নাকি মিস্টার ট্রিপল আর। তো ভাই এইটা মিস্টার ট্রিপল আর না, সে নিজের মুখেই বলেছে। আর এইটা হচ্ছে তানভীর ভাই, যেটা কিন্তু কাব্যর মাঝখানে দাঁড়িয়ে আছে, এটা তানভীর ভাই মানে সময় টিভির এন্টারটেনমেন্টের, তো সেইটাই হচ্ছে তানভীর ভাই। এখন কথা হচ্ছে এই বিষয় নিয়ে মিস্টার ট্রিপল আর ভাই কি বলেছে তার ইউটিউব চ্যানেলে, তো চলেন একটু শুনে আসি।
তোমরা অনেকেই জানো বাংলাদেশের one of the biggest news channel Somoy টিভিতে আমার একটা ইন্টারভিউ হয়েছে, যেইখানে আদৌ আমার ফেস রিভিল হয়েছে কি হয়নি সেটা নিয়ে লিটারেলি ঝড় উঠে গিয়েছে। আর আজকে আমি তোমাদের সাথে ওই সময় টিভির ইন্টারভিউ নিয়ে কিছু মোমেন্ট শেয়ার করতে আছি। এই ইন্টারভিউটার জন্য সময় টিভির অফিসটাকে আমি সিলেক্ট করি, ওইটাই আমার কাছে সেফ প্লেস মনে হচ্ছিল। সময় টিভি থেকে তানভীর ভাই আমার এই ইন্টারভিউটা নিয়েছে, তো উনি আমাকে রিসিভ করে এবং ঘুরিয়ে দেখাতে থাকে। এরপরে আমরা রেওয়ার্ডস রুমে চলে যাই, ওইখানে বিভিন্ন রকমের রেওয়ার্ডসগুলো ছিল এবং আমার চোখ চলে যায় হচ্ছে ডায়মন্ড প্লে বাটনটার দিকে। ভাই এটা স্বপ্ন ভাই, 10 মিলিয়ন। আমার মনে হচ্ছিল গ্লাসটা খুলে ডায়মন্ড প্লে বাটনটা নিয়ে দেই একটা দৌড়।
আর এরপরে চলে যাই হচ্ছে ওনাদের গেস্ট রুমে, ওইখানে কিছুক্ষণ ওয়েট করি, ওনারা সবকিছু রেডি করতে থাকে। তারপরে আমাদের যে ইন্টারভিউ যেখানে হয়েছিল ওই স্টুডিও রুমটাতে আমরা চলে যাই এবং আমাদের ইন্টারভিউটা শুরু হয়েছে। এখন আসি আসল কথায়, ফেস রিভিলের ব্যাপারে। ইন্টারভিউ শেষ করে আমি ব্লার সহ এই ছবিটা আপলোড করি, আর তারপর থেকে তোমরা আমাকে জিজ্ঞেস করছিলে ভাই ফেস রিভিল হয়েছে কি হয়নি, আর আমি এইটার উত্তর ডিরেক্টলি বলতে পারছি না, কিন্তু ব্লার সহ যেই ছবিটা রয়েছে ওইটার ব্লার আমি সরিয়ে দিচ্ছি এবং এইটা বলতেছি যে ক্যামেরার সামনে মাস্ক খোলা হয়েছিল। আর বাকিটুকু তোমরা সময় টিভির যে ইউটিউব চ্যানেলটা রয়েছে ওইখানে আমাদের ইন্টারভিউটা আপলোড হওয়ার পরেই দেখে নিও। কিন্তু তোমাদের কাছে একটা রিকোয়েস্ট রয়েছে গাইস, যখন সময় টিভি চ্যানেলে এই ইন্টারভিউটা আপলোড হবে তখন ওই ভিডিওটাই যেন সব থেকে বেশি কমেন্টের ভিডিও হয় গাইস, এই একটা রিকোয়েস্ট রইল তোমাদের কাছে। আপলোড হওয়ার সাথে সাথেই তোমরা কমেন্টে ট্রিপল আর আর্মি ওপি লিখে স্প্যাম করে ফাটিয়ে ফেলো, লাইক দাও, শেয়ার করো না করো ওগুলা কিচ্ছু যায় আসে না, কিন্তু কমেন্টে ট্রিপল আর আর্মির ওপি লিখে এক একজন দরকার হলে হাজারটা করে কমেন্ট করে ভাই কমেন্টই স্প্যাম করে ফাটিয়ে ফেলো, ওইটা যেন উনাদের চ্যানেলের সব থেকে বেশি কমেন্টের ভিডিও হয়ে যায়।
এখন তোমাদেরকে একটা কথা বলি গাইজ, সময় টিভির এন্টারটেনমেন্টে যে ভিডিওটা আসবে 1 থেকে 2 তারিখে, তো ওই ভিডিওটাই হচ্ছে মিস্টার ট্রিপল আর ভাইয়ের ভিডিও। মানে ফেস রিভিল করেছি করেনি, তো এইটা জানার জন্য সেও কিন্তু বলে নাই যে আমি ফেস রিভিল করেছি। তো ওইখানে বলেছে যে মাস্ক খুলবে, সে কিন্তু মাস্ক খুলেছে অ্যান্ড ওইখানে কিন্তু ফেস রিভিল হবে। তো গাইজ এইটা ভিডিও দেখার জন্য ওয়েট করবা, 1 থেকে 2 তারিখের মধ্যে কিন্তু পেয়ে যাবা ওই ভিডিওটা। তো আর যেগুলো এখন ভিডিও দেখতেছো গাইজ, যে মিস্টার ট্রিপল আর ভাই ফেস রিভিল করে দিয়েছে, এইটা মিস্টার ট্রিপল আর, তো নো গাইজ এইগুলা কোনো কিছু না, সব ভুয়া। তো সে অনেক কিছুই বলেছে, বাট তোমরাও তো জানো, তোমরা অন্য অন্য ভিডিওগুলো দেখতে দেখতে থাকো। আর এই ভিডিওটাতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবা, আর চ্যানেল নতুন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আর মিস্টার ট্রিপলার মতো আমিও কিন্তু চ্যালেঞ্জ ভিডিও করি, অবশ্যই তোমরা আমাকেও একটু সাবস্ক্রাইব করবা এবং সাপোর্ট করবা। যাই হোক গাইজ, আমার কথাগুলো আজকে মানে কেমন জানি হয়ে যাচ্ছে, কথা বলতে পারি নাই। হ্যাঁ, তো আজকে বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।